আমি মনে করি রাজনৈতিক দল দেশবাসীর জনগণ আশ্বস্ত হতে পারত আমি নিশ্চয় আশা করব তারা হয়তো আজকে বা দু একদিনের মধ্যে তারা নিজেরা যে আলোচনা করেছেন দেশবাসীর জানার আগ্রহ আছে উদ্বেগ আছে উৎকণ্ঠা আছে এবং তারা নির্বাচন তারা যদি এ ব্যাপারে আশ্বস্ত করেন এটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে হতে পারে আবার প্রধান নির্বাচন কমিশনারের তার অফিস থেকেও হতে পারে তারা আলোচনা করেছেন কথা বলেছেন এবং তিনি সরকারের দিক থেকে যেই ব্রিফিং বা পরামর্শটা যেটা পেয়েছেন এবং সেটা তিনি যদি জাতির উদ্দেশ্যে বলেন এবং জনগণকে নির্বাচনের ব্যাপার যদি আশ্বস্ত করেন ফেব্রুয়ারির মধ্যে আমার মনে হয় তাহলে অনেক বিভ্রান্তি অবসান ঘটে অনেকে এমন আশঙ্কা করছেন হ্যাঁ আপনি যেটা আশা করছেন যে হয়তো দু একদিনের মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ এক ধরনের বক্তব্য বক্তব্য বলতে পারminIndex আকর্ষণ করার জন্য হাসিব ভাই নির্বাচন অনুষ্ঠান নেতৃত্বে কাজ করে যাচ্ছে বা প্রধান প্রতিশাশে দনের নির্দেশনা দিয়েছেন কিন্তু এই বক্তব্য যদি আসেও সেটিও নাটকের অংশ হবে কি না যেহেতু অনেক ধরনের নাটকের মতো মঞ্চস্থ হয়েছে চরিত্রের পর্যায়ে যাচ্ছে মানুষের সন্দেহগুলো এমন পর্যায়ে যাচ্ছে কেন সংশয়গুলো এত বেশি ঘনীভূত হচ্ছে কেন যে তারা কোনো ঘোষণা দিলেও এটাও নাটকের অংশ হবে আমরা না আমরা আমরা নাটকটা আমরা টেলিভিশনের পর্দায় দেখতে অভ্যস্ত রাজনীতির পরিবর্তনে এত ধরনের নাটক আমরা আমরা আর কোন বড় দেখতে চাই না অনেক নাটক আমাদেরকে বিপর্যস্ত করেছে সরকারও কোনো কোনো ক্ষেত্রে পথ হারিয়ে ফেলেছে সরকার হোঁচট খেয়েছে কারণ সরকার তার এজেন্ডার বাইরে যে আপনি জানেন তারা বন্দর নিয়ে বলি মানবিক করিডোরের প্রশ্ন বলি স্টার লিঙ্ক কোনো দরপত্র ছাড়াই তাকে বাংলাদেশে কাজ করতে দেওয়া বলি এরকম অসংখ্য তারা সিদ্ধান্ত গুলো নিয়েছেন বা নিতে যাচ্ছেন যেগুলো তাদের প্রধান ম্যান্ডেটের বাইরে সুতরাং এগুলো করা মানে হচ্ছে যে বলতে পারেন যেটা আমি বলি যে সরকারের তাহলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে সরকার আসলে জনগণের দাবি জন আকাঙ্ক্ষা জনম্যান্ডেটের বাইরে যে বিশেষ কোনো লবি বিশেষ কোনো গোষ্ঠী বিশেষ কোন সুবিধাভোগী কোন অংশকে নানাভাবে তারা হয়তো তাদেরকে রাজনৈতিক অর্থনৈতিক বা অন্য কোনো সুবিধা দিতে চান আমি আশা করি কোন বিশেষ মহলের কোন উস্কানিতে দেবে না কারো বিশেষ কোন এজেন্ডা বাস্তবায়নের পথে সরকার হাঁটবে না কারণ এই সরকার চরিত্রের দিক থেকে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার কারো কোন মহলের কোন এজেন্ডা বাস্তবায়ন করাটা গণ আকাঙ্ক্ষার বাইরে যে এটা সরকারের কাজ নয় তাহলে সরকারের উদ্দেশ্যের প্রশ্ন উঠে ইতিমধ্যে তার নিরপেক্ষতা নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে ওই পথে হাঁটতে গেলে ভবিষ্যতে আর সরকারের নিরপেক্ষতা যদি গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ হতেই থাকে তখন এই সরকারের অধীনে দলগুলো নির্বাচনে করতে চাইবে কিনা এই প্রশ্ন তো অনেক বড় আকারে আসতে পারে আমি আশা করি এরকম কোন সংকটের জায়গাটা যাবে না সরকার নতুন কোন সংকট যাতে সৃষ্টি না হয় ব্যাপারে সতর্ক থাকবেন তারা এড়িয়ে যাবেন প্রজ্ঞা দূরদর্শিতা এবং বুদ্ধিমত্তা তার পরিচয় দেবেন তাদের বানাতে উচিত ছিল লন্ডন বৈঠকের পরে দলগুলোকে তার আস্থায় নেবেন কি আলোচনা হয়েছে দলগুলোকে করবেন বলবেন রাজনৈতিক জনগণের সকল অংশকে আস্থায় নিয়ে নির্বাচনের ব্যাপারে আপনি জানেন এটা একটা যৌথ অর্কেস্ট্রার মতন সরকার নির্বাচন কমিশন রাজনৈতিক দল এবং জনগণকে আস্থায় নিয়ে আমরা সতেরো বছর ধরে আমরা যে নির্বাচনের জন্য একটা জনপ্রতিনিধিত্বমূলক অপেক্ষা একটি অনুষ্ঠানে আইন প্রতিষ্ঠা যে মন্তব্য গুলো করেছেন ঢালাও আহ মামলা ঢালাও গণ গ্রেপ্তার এবং জামিনের ক্ষেত্রে তিনি অনেকখানি অসহায় তিনি বলছেন যে এখানে সরকারের কিছু করার নেই এখানে

আমাদের গণতান্ত্রিক আন্দোলনে তার বিভিন্ন সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন কিন্তু তার এই বক্তব্যটা কোন দায়িত্বশীল কোন বক্তব্য হয়নি এবং তিনি তাকে বিবেচনা করা হয় সরকারের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে তিনি যখন এরকম কথা বলেন তার অর্থ যে তখন সরকারের কোন কার্যকারিতা থাকে না তার মানে বোঝা যাচ্ছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারের বাইরেও তাহলে বোঝা যাচ্ছে অনেকগুলো সরকার উপদেষ্টা মন্ডলের ভেতরে আছে এবং তার পরিষ্কার তাহলে উপদেষ্টা অনেকগুলো সরকার আমলাদের যারা প্রশাসনে আছেন তাদের সরকার রক্ষাকারী বাহিনী তাদের একটা সরকার আছে এক দেশে যদি এত সরকার যদি কাজ করে তখন এক ধরনের সামাজিক নৈরাজ্য বা রাজনৈতিক নৈরাজ্য ছাড়া অন্য কিছু জন্ম দেয় না এবং ওনার বক্তব্য এটা প্রমাণ হচ্ছে অতীত জমানার কাছ থেকে আমরা তেমন কোন শিক্ষাটা গ্রহণ করিনি অতীত আপনি নিশ্চয়ই একমত হবেন আহ আমি খুব বেশি যদি পেছনে না যাই গত পনেরো বছরের কথা যদি বিবেচনা করি বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ ইভেন জামাত বা অন্যান্য বিরোধী দলকে দমন নিপীড়নের সবচেয়ে বড় ব্যাপার ছিল মিথ্যা মামলা হয়রানিমূলক মামলা সেখানে দায়ের করা ব্যক্তিগত সদ আক্রোশ এবং প্রতিচার এবং প্রতিহিংসা চরিতার্থ করা অর্থাৎ মামলা দিয়ে নাস্তানাবুদ করো তাকে কোর্টের বারান্দায় সে হুন্ডি খেয়ে পড়বে গড়াগড়ি খাবে এবং এটা করতে যে আপনি জানেন প্রায় দেড় দুই কোটি তিন কোটি মানুষের ব্যক্তিজীবন পারিবারিক জীবন বিপদের মধ্যে পড়েছে ভেঙে পড়েছে চাকরি পরিবার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে সুতরাং আজকে আগামী প্রদেশে যে কথাগুলো বলছেন তাহলে তো আওয়ামী লীগ নিজেকে ডিফেন্ড করার জন্য এই যুক্তি নিয়ে আসতে পারে যে আমাদের কিছু করা ছিল না এখানে পুলিশ করেছে এখন রাইট এখন আপনি আপনি খুব সঠিকভাবে উল্লেখ করেছেন যে যুক্তি এখন আইন উপদেষ্টা দেবার চেষ্টা করছেন একই যুক্তিটা আওয়ামী লীগও বলতে পারে যে আপনারা এরকম একটা বিশাল গণজাগরণ গণবুত্থানের পরে মানুষের এরকম একটা পপুলার ম্যান্ডেটের পরে যদি এরকম একটা নৈরাজ্য চলে যে আপনি খুন তো যখন একটা কাউকে যখন খুনের মামলায় যুক্ত করেন যখন একশো দুশো তিনশো যখন আসামি থাকে তার অর্থ বোঝা যায় আসলে আপনি প্রকৃত চিহ্নিত করতে চান খুনিকে না প্রকৃত আপনি দাঁড় করাতে চান না খুনিকে বাস্তবে এটাকে একটা রাজনৈতিক অথবা সামাজিক পেশাগত অর্থনৈতিক অথবা একান্তই ব্যক্তিগত প্রতিশোধের প্রতিহিংসার জায়গা থেকে আপনি ব্যবহার করতে চান এমনকি আইসিটি ট্রাইব্যুনালে যেসব মামলা হয়েছে তার অনেকগুলো মামলা হচ্ছে এই চরিত্রে আর এর বাইরে সাধারণভাবে গত দশ মাসে যে হাজার হাজার মামলা ফেয়েছে কিছু মামলা নিশ্চয়ই অনেকগুলো মামলার মেরিট আছে আর অধিকাংশ মামলায় প্রায় লক্ষাধিক লোকের বা কয়েক লক্ষ লোকের নাম যে যুক্ত করা হয়েছে এগুলো একান্তই আপনি এর গুপ্তভক্ত আপনি নিজেও আপনার পরিবারের সদস্য আপনার ছোট ভাই সরকারের সাবেক সিনিয়র সচিব সাবেক মানে বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব যারা মহবিলক আপনার ছোট ভাই এবং তার কাজের সততা তার ব্যক্তি জীবনে নৈতিকতা নিয়ে কারোর কোন দ্বিমত নেই অথচ তাকেও এই ধরনের মামলায় প্রায় সাত মাস আটকে রাখা হয়েছে জামিন একটাই দেয়া হলেও অন্য মামলায় আটকানো হচ্ছে তো এই জায়গা থেকে তো আপনার মতো ভুক্তভোগী আহ নিশ্চয় সবাই এই জায়গাটা কি বলবেন আমি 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 প্রথমত বলছি আইন উপদেষ্টা উনি ওই বক্তব্য দিয়ে তার দায় এড়ানোর কোন সুযোগ নেই তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে উচিত হবে মানুষের কাছে বলা যে যে আমার আমার দায়িত্ব দায়িত্ব যেটা মানুষ তাকে আমরা করেছি। তিনি কথাটা বলবেন তার উচিত হবে সেদিক থেকে না পারলে সরকার প্রধানের কাছে প্রকাশ্যে কথাগুলো তুলে ধরা যে তারা দায়িত্ব পালন করতে পারছেন না তারপরে তিনি পদত্যাগ করবেন না অব্যাহতি নেবেন না প্রধান উপদেষ্টা কি করবেন সেটা আরেকটা আলাপ আলোচনার প্রশ্ন আর আপনি আমার পরিবারে যে বললেন এটা তো আপনারা জানেন যে আমার তাকে তো যার এই গত সময় ধরুন আহ যার নির্বাচন আমাদের নতুন নির্বাচন কমিশনার হিসাবে গণতন্ত্র মঞ্চের সমস্ত দল এবং আরো কয়েকটি প্রগতিশীল বাম ঘরানোর দল তার নামটাকে তারা শীর্ষে রেখেছিলেন প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হিসাবে এবং যেদিন চূড়ান্ত সার্চ কমিটি দশজনের নাম জমা দেয় সেই দিনই তার আগের দিনই সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয় এবং দু সালে শেখ হাসিনার আমলে হত নানা রাজনৈতিক বিবেচনায় অন্যায়ভাবে যাদেরকে কয়েকজনকে হাসিনা যাদের স্যাক করেছিল তখন আমি এটা সমর্থন করিনি তখন ঘটনাক্রমে আমার ছোট ভাই মহিবুল হক জনপ্রশাসনের এপি ডিউইং এ তিনি দায়িত্বে ছিলেন তখন তিনি মাত্র একজন জয়েন্ট সেক্রেটারি এবং তাকে এখন অভিযুক্ত করা হচ্ছে যে যাদেরকে হাসিনা আর্লি রিটায়ারমেন্ট দিয়েছিল বা অথবা যারা উপযুক্ত পদায়ন পাননি হয়তো তার পিছনে মহিবুল কাজ করতে পারে তো যেটা পুরোপুরি অমল এরকম সিদ্ধান্ত নিশ্চয় একজন যুগ্ম সচিব কখনো গ্রহণ করেন না এটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হয় এবং যেটা আগে তারা ওয়েস্ট ছিলেন নয় থেকে পরবর্তীকালে ফলে একান্তই পরে এবং এটা তারা প্রকাশ্যে তারা বলেছেন যেহেতু এখন আমাদের টার্ম এসছে সুতরাং আমরা এখন তাকে দেখে নেব এবং মহবুলকে তারা জেলের ভাত তারা খাওয়াতে চেয়েছেন সাত মাস ধরে এখন সে বাস্তবে এখন সে জেলের ভাত খাচ্ছে তো এটা যদি এবং খেয়াল করবেন একটা মামলা এবং প্রথম মামলা যিনি বিএনপির একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠক তিনি নিজে কোর্টে যে হলফনামা দিচ্ছেন যে আমার মামলার সাথে সারের কোনো সম্পর্ক নেই স্যারকে আমি একজন বড় অফিসার হিসেবে চিনি এবং প্রথম দিন যখন কোর্টে হাজির করে শত শত মানুষ একটা ইমোশনাল যে হয়েছে একটা আরেকটা দিচ্ছে কিন্তু একইভাবে গত দশ মাসও এখানে সরকার বা বিশেষ করে আইন মন্ত্রণালয়ের অথবা হোম মিনিস্ট্রেট তাদের ডাইরেকশনের বাইরে তারা যেমন যখন তখন ঢুকিয়ে দিচ্ছেন জেলে রাখছেন আবার এবং সেখানে জামিন যেটা পুরোপুরি জামিন যোগ্য যে যে মামলাগুলো সেখানে মামলার কোন সাধারণ যে যে কি বলবেন সাধারণ যেটা কেবল এফআইআর যেখানে তার নাম পর্যন্ত নেই সেখানে তাকে এখন জেলে রাখা হয়েছে আরেকটা এখন দুদকের মামলায় যে মামলা মাত্র অনুসন্ধানের পর্যায়ে আছে এই মামলায় কাউকে আটক রাখাটা পুরোপুরি বেআইনি কাজ মানে আইন মন্ত্রণের সরকার পুরোপুরি এটা ব্যয় কাজ এখন তারা অব্যাহত রেখেছেন তো সাইফুল হকের পরিবার যদি এরকম বিপর্যয়ের মধ্যে পড়েন তাহলে যাদের থর এরকম অ্যাক্সেস নাই এরকম হাজার হাজার পরিবার প্রায় লক্ষ লক্ষ মানুষ বর্তমানে দুর্যোগের মধ্যে আক্রান্ত আছেন আমার প্রশ্নটা হল আমার প্রশ্ন যে আপনারা মতন ওল नोन মানে যার সেই পরিবারের সদস্য বা একজন সাবেক আমলা তাকে যদি এই ধরনের খুনের মামলায় আটক হয়ে জামিন পর্যন্ত না হয় তার তাহলে আর সাধারণ মানুষের আহ ভাগ্য কোথায় গিয়ে পৌঁছেছে তো আমরা বুঝতেই পারছি তাহলে আইন উপদেশে যে কথাগুলো বলছেন সেই কথাগুলোকে আপনি কি অশ বলবেন নাকি রাজনৈতিক বলবেন নাকি দ্রবীসুন্দরমূলক বলবেন নাকি সত্যি সত্যি এই ধরনের ঘটনা ঘটতে পারে বা সেই সত্যি সত্যি ঘটার কোনো সম্ভাবনা আছে কি না আসলে বাংলাদেশে না আমি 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 মনে করি আয়না প্রদেশটা খুব যে ভুল বলেছে এরকম বলবো না তার মানে হচ্ছে কেউ দায়িত্বটা গ্রহণ করছে না কেউ দায়িত্ব আমি যে বলেছি সরকারের মধ্যে অনেক বড় প্যারালাল সরকার কাজ করছে একাধিক সরকার কাজ করছে বললাম যে আমলাদের কয়েকটা সরকার ছাত্র তরুণদের সরকার এমন কি উপদেষ্টাদের কথা সরকার আছে আমি জানি না তাহলে যিনি এটা স্বীকার করেন তিনি তার তো নৈতিক তার জায়গা নাই যে এই জায়গাটা তিনি আঁকড়ে থাকবেন তিনি না পারলে বলবেন যে আমি আমার দায়িত্বটা পালন করতে পারছি না তিনি উপদেষ্টাকে তিনি তিনি বরঞ্চ পরামর্শ দেবেন যে স্যার এভাবে কোন সরকার কোন দেশ এভাবে চলতে পারে না কিন্তু এই কথা বলে দায় এড়িয়ে যাবার কিন্তু কোন সুযোগ নেই হয় তিনি ব্যাপার উদ্যোগ নেবেন তিনি প্রোয়াক্টিভ হবেন হয় তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন অথবা না পালে তার উচিত হবে নৈতিক দায়িত্ব নিয়ে এসব দায় দায়িত্ব থেকে তারপরে অব্যাহতি নেওয়া কিন্তু তিনি যে কথাগুলো বললেন এগুলো ভবিষ্যতে তাকে কোনোভাবে কিন্তু দায় মুক্তি তাকে কিন্তু দেবে না সুতরাং আমি যেটা বলতে চাই এনাফ জানাফ এনাফ ইতিমধ্যে আপনারা যে জায়গাটা সরকার তৈরি করে দিতে বলেছি একটা আধা নৈরাজ্যিক অবস্থা তৈরি হয়েছে সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাষ্ট্র বাস্তবে চলছে না আমরা যেহেতু এখনো সমর্থন যুগিয়ে যাচ্ছি মানুষ এখনো সরকারকে আমরা বলেছি একটু ধৈর্য ধরবার জন্য মানুষ তাকিয়ে আছে যে মানুষ সরকারকে আমরা একটা যৌক্তিক সময় দিতে চেয়েছি দুর্ভাগ্যজনক ভাবে এদের হটকারিতা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য শোধ প্রতিশোধের এদের যে তৎপরতা এটা বিশাল অংশের তাদের কারণের জন্য সরকার কিন্তু একভাবে কিন্তু জিম্মি হয়ে যাচ্ছে সুতরাং এই পরিস্থিতিটা এখন যেমন ধরুন মহিবুলের ব্যাপারে আমি যাদের সঙ্গে কথা বলেছি কেউ এখন আর দায়িত্ব গ্রহণ করতে চাচ্ছে না হোম মিনিস্টাররা দায়িত্ব নিচ্ছে না আমি আমার আইন উপদেষ্টা বলি বা অন্যান্য উপদেষ্টারা বলি বা যাদের সঙ্গে আমরা কথা বলেছি তো তার মানে কি তার মানে কেউ না কেউ তো এর পিছনে যুক্ত আছে তাহলে একটা মামলা জামিন হওয়ার পরে আরেকটা মামলা দিচ্ছে কারা তাহলে নিশ্চয়ই কোনো কমিটি আছে নিশ্চয়ই কোনো লোক আছে এবং জেলখানা নাকি এরকম বলা আছে এ ধরনের হাই প্রোফাইল যদি কারো জামিন হয় তারা নাকি তাদেরকে নাকি অবহিত করতে হবে তাদেরকে অবহিত না করলে জেল গেট থেকে বেরোতে পারবেন পরে অফিসিয়ালি তাদেরকে ইনফর্ম করতে হবে জেল কর্তৃপক্ষ যে তার তো জামিন হয়েছে তিনি বেরোবেন কিনা জামিন হয়েছে বেলবন যাবে জেল কর্তৃপক্ষের কাজ হচ্ছে অনতি বিলম্বে তাকে মুক্তি দেওয়া কিন্তু তারা অপেক্ষা করেন আরো কোনো মামলায় তার নাম যুক্ত করা হবে কিনা এবং এটা যেটা বললাম মানে অনেকটা মানে ক্ষমতাকে পাওয়াকে আমি কালকে বলেছি